আসসালামু আলাইকুম, welcome to Birds Lover C T G YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজকে একটি বাজরিগারের নতুন পেয়ার নিয়ে আসলাম। তো যথারীতি আমি ওকে স্যানিটাইজেশন করে একটু গোসল করিয়ে দিলাম ডেটল পানি দিয়ে। তো এখন আমি আমার খাঁচায় ওদেরকে সেট আপ করবো। আসলে আমার আগের জোড়া পাখিটি ডিম করতো, কিন্তু ডিম থেকে বাচ্চা হতো না। তো আমি এক্সচেঞ্জ করে দোকান থেকে নতুন এই পেয়ারটা নিয়ে আসলাম। তো ওদেরকে আমি যেহেতু স্যানিটাইজার করা শেষ, গোসল করাও শেষ, তো তাদেরকে আমি এখন নিয়ে আসলাম। নিয়ে এসে খাঁচায় ট্রান্সফার করব। ছোট খাঁচা থেকে বড় খাঁচায় ট্রান্সফার করতেছি। তো আমি খাঁচার দরজা খুলে ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিলাম। আমি চাচ্ছিলাম আর কি পাখিরা নিজে নিজে খাঁচার মধ্যে ঢুকুক, কারণ পাখিদেরকে হাত দিয়ে ধরে আপনি খাঁচার মধ্যে ঢোকালে পাখিরা কিন্তু ভয় পায়। সো চেষ্টা করবেন সবসময় এভাবে খাঁচাতে পাখিরা যাতে নিচ থেকে প্রবেশ করে, কারণ এতে পাখিরা অনেক বেশি কমফোর্ট ফিল করে এবং খুবই আরামদায়ক মনে করে, নিজেদেরকে সেফ মনে করে। তো আমি খাঁচার দরজা খুলে ধরেছিলাম অনেকক্ষণ, প্রায় দুই তিন মিনিট, কিন্তু পাখিরা কোনো মতেই ঢুকছিল না। আসলে পাখিরা খুব ভয় পায়, কারণ তাদেরকে আমি দোকান থেকে নিয়ে আসার পর স্যানিটাইজেশন করেছি, গোসল করিয়েছি, তো তাদেরকে একটু রোদে দিয়েছিলাম। তারপর তাদেরকে আমি খাঁচায় ট্রান্সফার করব, সেই হিসেবে আমি খাঁচার মধ্যে দরজা খুলে আমি ধরেছিলাম আর কি। তো পাখিরা যাওয়ার জন্য চেষ্টা করতেছিল, কিন্তু ওদের মুড দেখে মনে হচ্ছিল যাবে যাবে যাবে, কিন্তু কোনো মতেই যাচ্ছে না। তো আমি তাদেরকে একটু হেল্প করতেছিলাম কিভাবে তারা ঢুকবে। এখানে কিন্তু মেল ফিমেল দুটোটাই ঠিক আছে, ওটা রানিং বলেছিল দোকানদার। তো আমার যে পেয়ারটা ছিল সেটা আমি দোকানদারকে দিয়ে দিলাম এবং আরও কিছু এক্সট্রা টাকা দিয়ে আমি এই পেয়ারটা নিলাম। আসলে ডিম বাচ্চা না করলে তো কীরকম একটা জানি লাগে। তো আমার আগের পেয়ারটা তো আপনারা দেখেছেন, বারবার ডিম দিচ্ছিল কিন্তু কোনোভাবে বাচ্চা হচ্ছিল না। সো আমি সিদ্ধান্ত নিলাম এই পাখির পেয়ারটা আমি চেঞ্জ করে নিব। তো সেই হিসেবে আসলে চেঞ্জ করে নেওয়া। এখন আমি নিচ থেকে একটা কাঠি বা হাত দিয়ে ট্রাই করতেছিলাম ওরা যাতে নতুন খাঁচার মধ্যে প্রবেশ করে। তো অনেক চেষ্টার পর অবশেষে খাঁচার মধ্যে পাখিরা কিন্তু প্রবেশ করবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন সেই মুহূর্তটা। আসলে সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করা হয়, তো সেটাও শেয়ার করছি আর কি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে কেউ দেখলে অবশ্যই ফলো করবেন, টিকটক থেকে দেখলে কেউ অবশ্যই ফলো করবেন এবং শেয়ার অপশন বাটন ক্লিক করে সবাই শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখতে পায়, পাখি প্রেমীরা, যাতে পাখিদের কীভাবে যত্ন নিতে হয়, কীভাবে অ্যাডজাস্ট করতে হয় সেগুলো অনেকেই জানে না। নতুন পাখি পালক হলে তো তাদেরকে একটু জানানোর জন্যই এই চেষ্টা আর কি। তো আমি কিন্তু এক হাতে ভিডিও করতেছিলাম, সো একটু কষ্ট হচ্ছিল, আপনারা অনুগ্রহ করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং অবশেষে আমি যখন ওদেরকে একটু অনেকক্ষণ ওরা অ্যাডজাস্ট হওয়ার পর চারিদিকে ঘরটা দেখছিল, দেখার পরে কিন্তু আস্তে আস্তে পাখিরা কিন্তু প্রবেশ করবে। আসলে আপনারা দেখতে পাবেন যখন প্রবেশ করবে তখন দেখা যাবে। এইটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফিমেল রানিং পেয়ার আর কি বাজরিগারের, আর একটা হচ্ছে ফিমেল, আর একটা হচ্ছে মেল বাজরিগার আর কি। তো আমি অবশেষে তাদেরকে একটা লাঠি দিয়ে হালকা একটু চেষ্টা করতেছিলাম যাওয়ার জন্য। অবশেষে আমার মেল পাখিরা কিন্তু আগেই চলে যাবে, কারণ সবসময় মেলরা একটু খুবই পাওয়ারফুল থাকে। অবশেষে চলে গেছে আলহামদুলিল্লাহ খাঁচার মধ্যে। আপনারা দোয়া করবেন এই পেয়ার থেকে যাতে আমি ডিম বাচ্চা করাতে পারি, আসলে সেটাই চেষ্টা থাকবে। অবশেষে ফিমেল পাখিটাও চলে গেল আমাদের খাঁচার মধ্যে। তো আমি ছোটো খাঁচাটা নিয়ে ফেললাম এবং বড় খাঁচায় ওদেরকে প্রবেশ করা খুব আনন্দ করছিল। একটা খুবই দুঃখের বিষয় ছিল যে আমার পেয়ার টুনোটা আরেকটা বাজরিগার পেয়ার আছে, ওটাও সেম। ধন্যবাদ সবাইকে।